আমি এখানে ঘুরতে ঘুরতে রাজবাড়ির ভিতরে একটা খুব সুন্দর একটা দেবী মায়ের মন্দির আছে, সেই মন্দিরের পুরোহিত মশাইকে আমরা পেয়ে গেছি। তো সেখানে তার মুখ থেকে আমরা কিছু জিনিস আমরা শুনে নিচ্ছি। তো হ্যালো গাইস, গুড ইভিনিং। তো এখন বাজে প্রায় চারটার কাছাকাছি। তো আমরা চলে এসেছি আজ কাশীপুর রাজবাড়িতে। তো রাজবাড়ির যে রাজবাড়ি সাধারণত আমাদের কাশীপুর রাজবাড়ি খোলা থাকে না, তো এই দুর্গাপুজোর সময় সপ্তমী থেকে খোলা হয়। তো সেখানে দেখার জন্য আমরা চলে এসেছি। আর কিছুদিনে আর কিছুক্ষণ অপেক্ষার, তারপর আমরা রাজবাড়ির ভিতরে যে দুর্গাপূজা যে প্রতিমা হয় তা আপনাদের সামনে তুলে ধরবো এবং রোডের বিবরণ পুরো ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং আর কিছুক্ষণের মধ্যেই আমি পুরো ফুল ডিটেলস আপনাদের সামনে তুলে ধরছি। আর পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক চারদিক থেকে চলে এসেছে। আর আমরা আছি এখন রাজবাড়ির ভিতরে। তো কিছুক্ষণের মধ্যেই পুরো রাজবাড়িটা আপনাদের সামনে পুরো তুলে ধরছি, আপনারা সাথে থাকুন। আর যারা চ্যানেলটিতে আজকে প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটি অন করে দিয়ে যাবেন, যাতে এরকম ধরনের ভিডিও আমরা আপনাদের কাছে তুলে দিতে পারি। তো সাথে থাকুন, টেক কেয়ার, বাই বাই।
তো বন্ধুরা, আমি যাত্রা শুরু করে দিয়েছি। আর হুড়া থেকে কাশীপুরের দূরত্ব আপনার পনেরো কিলোমিটার মধ্যে পড়ে যায়। আর এই রাস্তা আপনার সরাসরি আপনার রঘুনাথপুর, আদ্রা দিকে চলে যায়। আর কাশীপুরের রাজবাড়ির যে দুর্গাপূজা, যে দু হাজার একুশ এবং দু হাজার বাইশের পুরো দুটোই আপনাদের সামনে তুলে ধরছি। তো অবশ্যই দেখুন, অবশ্যই ভালো লাগবে।
पूरा फुल जाम लगा हुआ है।
তো বন্ধুরা, আমরা এখন কাশীপুর রাজবাড়ির পাশাপাশি চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। ওই দূরে দেখা যায় রাজবাড়ির যে গেট, আর প্রচুর পরিমাণে লোক লোকজন দেখা যায়। তো সামনেই চলুন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই আর আপনাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা ভিতরের দিকে প্রবেশ করছি, এই যে মেন গেট, সেই গেট। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর এই জাস্ট কিছুক্ষণ আগে। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আর পুরো ভিডিওটা আপনারা ওয়াচ করুন, দেখুন, অবশ্যই সাথে থাকুন। তো বন্ধুরা, আমি পৌঁছে গেছি রাজবাড়ির ভিতরে। আপনারা দেখতেও পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক ধারে ধারে যাচ্ছে রাজবাড়ির ভিতরের দিকে, এই গেটের ভিতর হয়ে। তো আর ওই যে দূরে দেখা যাচ্ছে খুব সুন্দর রাজবাড়ির যে কারুকার্যগুলো বাড়ির, খুব সুন্দর দেখা যায়। আজ প্রায় এক হাজার বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে এই রাজবাড়ি, তো আপনারা দেখে বুঝতে পারছেন। আর এইদিকে প্রচুর পরিমাণে লোক তারা রাজবাড়ির ছবি তুলছে, কেননা বেশিরভাগ সময় বন্ধ থাকে, এই সপ্তমী, অষ্টমী, নবমী পর্যন্ত, দশমী পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ বন্ধ হয়ে যায় রাজবাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত। তো আমরাও তার মাঝখানে আপনাদের রাজবাড়ির পুরো ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। খুব সুন্দর একটা জায়গা। তা এই যে দেখুন।
পুরো জলে অবস্থা খারাপ।
এগুলা তো ছিল, এ গত বছর আমি তো করেছিলি মনে হয়। ফাঁকায় হলে এগুলো সুবিধা।
সর্বদা ভক্তবৎসলা চণ্ডা সুরক্ষমদনী ভরদাত্তাটি চণ্ডিকা ওম হ্রিং শ্রীং অতিচণ্ডিকায় নমঃ। ওম হ্রিং শ্রীং অনন্তায় নমঃ। ওম হ্রিং শ্রীং ব্রহ্মণ্যে নমঃ। ওম হ্রিং শ্রীং চণ্ডিকায় নমঃ। ওম হ্রিং শ্রীং বৈদ্যায় নমঃ। ওম হ্রিং শ্রীং ইন্দ্রায় নমঃ। ওম হ্রিং শ্রীং ভুবনায় নমঃ। ওম হ্রিং শ্রীং ভৈরবায় নমঃ। ওম হ্রিং শ্রীং শিবায় নমঃ। ওম হ্রিং শ্রীং নবদুর্গে মহাদেবী মনোরমে পূজাং সমস্তাং সংবীর্য রক্ষমাং শ্রী ওম নবপত্রিকা বাসিন্নৈ শ্রী দুর্গা দেব্যৈ নমঃ। ওম দুর্গে হৃদয় নমঃ। ওম দুর্গে শিরসে স্বাহা। ওম দুর্গায় শিখায় বসাট। ওম ভূতরক্ষণী কবচায় হুলুম। ওম দুর্গায় নেত্রায় বসাট। ওম লাম ইন্দ্রায় দেবাধিপতয়ে সবজ্রায় সবাহনায় সপরিবারায় নমঃ।
আর আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন রাজার আগেকার যে পাইপলাইনের ব্যবস্থা এবং তার সাথে ছিল এসির ব্যবস্থা তখনকার দিনের। তা সেই এই পাইপলাইনের মাধ্যমে আপনারা দেখে বুঝতে পারছেন এই ছিল আপনাদের এসি এবং জল জলের ব্যবস্থা। আর এই পাশেই তাদের কুয়ো দেখা যায় এখানে। এগুলোর বয়স আপনার হাজার বছরের উপর।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর কারুকার্য, আপনার তখনকার দিনে নাকি চীন থেকে কারিগর নিয়ে এসে এই কাজগুলো ওনারা করেছেন। রাজার বিভিন্ন ধরনের ডিজাইন এখন দারুণ দেখা যায়, খুব সুন্দর। এই যে দেখুন খুব সুন্দর বাত পতাকা দেখা যায় উপরে।
ঘুরে পড়ে যেত না, এখানে এত সুন্দর যেমন কোচবিহারের রাজবাড়ি শালা বানায় দিয়েছে আজকে শালা, মানে বছরে।
ইয়ার কিন্তু আমি পড়লে এখানে রাজস্থানে তোমার বিয়া হয়েছে, রাজস্থানে থাকে।
হ্যাঁ তো ওই যে ইয়ার যে ওই যে এখানে ইয়ে আছে না, নাতিপুতি গুলো এখানে থাকে খড়গপুরে। তাতে এখন আমরা এসেছিলি তো ইয়ার মোটামুটি আট দশ বছর হয়ে গেল।
ওই বিদেশে চলে যাওয়ার জন্য এগুলা সব ছাড়িয়ে দাঁড়িয়ে চলে গেছে।
আর এখানে দেখতে পাচ্ছেন হাঁড়িকাঠ, যে আগেকার দিনে এখানে পশু বলি হয়ে থাকতো। আর আমরা এরপর ধীরে ধীরে বাইরের দিকে যাচ্ছি এবং বাইরে চারদিকের পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরবো ভালোভাবে। এবং বাইরে দেখার পাশে রয়েছে একটা মায়ের মন্দির, সেখানেও নিয়ে যাব এবং সেখানে মায়ের মন্দির আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা চলুন যাওয়া যাক।
তো যত বেলা যাচ্ছে তত লোক কিন্তু প্রচুর পরিমাণে আসছে।
তবে ঠিক আছে, কাদার বন্যা বয় নি।
এই পাশে
এই এই ছিল মহারাজা দুটো করে।
রাজবাড়ির ভেতর পাশে একটা কুয়া।
পিসের কাছে আমি এখানে ঘুরতে ঘুরতে রাজবাড়ির ভিতরে একটা খুব সুন্দর একটা দেবী মায়ের মন্দির আছে, সেই মন্দিরের পুরোহিত মশাইকে আমরা পেয়ে গেছি। তো সেখানে তার মুখ থেকে আমরা কিছু জিনিস আমরা শুনে নিচ্ছি। তো নমস্কার, আমার চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার দাদা।
তো এই মন্দিরটা কতদিন থেকে বা কি কি ব্যাপার আপনি যদি জানেন সেটা পুরোটা একটু।
দেখুন, আমি যেটা জানি সেটাই বলছি, যেটা হচ্ছে যে রাজাদের মানে কুলদেবী ইনি, এনার নাম হচ্ছে মা ভুবনেশ্বরীর মানে রূপে পূজিতা হন এটা।
হুম
তো আগে বলিতলি প্রথা ছিল, বলিতলি হতো, সব কিছু হতো। আর মানে এখন বর্তমানে দুর্গা যেটা থাকে বারো মাস এটা পূজিত হন, তার জন্য অন্ন প্রসাদ লাগে, রাত্রেবেলা লুচি পায়েস লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি দুর্গা পূজার সময়তে আপনার প্রতিমা করে করা হয়, ওটা আবার বিসর্জন হয়ে যায়।
তো আর এখানে এরকম কোনো প্রত্যেক দিনই পূজা হয়ে থাকে, আপনারাই করেন নাকি?
এটা ডেলি পূজা হয়ে থাকে, নিত্য পূজা প্রতিদিন।
ডেলি পূজা করেন। আর এখানে কি কি মন্দির রয়েছে আপনার?
মন্দিরে যে দুর্গা মন্দির রয়েছে মাঝে, শিব মন্দির রয়েছে পাশে, আর ওই পাশে রয়েছে শালিগ্রাম শিলা, শালিগ্রাম শিলা।
হ্যাঁ, পাশে কালী মায়ের মন্দির, কালী। ও তো আর এখানে পুজোটা আপনার তাহলে বংশ পরম্পরায় আপনারা করে আসছেন
বংশ পরম্পরা আমরাই করে আসছি, আর সমস্ত রকম পূজা এখানে হয়, সব পূজা হয়।
সমস্ত রকম পুজো বলতে কালী পুজো, লক্ষ্মী পুজো সব সব এখানেই করেন?
লক্ষ্মী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, সব পূজা, সব সব সব।
ওকে ওকে, thank you, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
চ্যাং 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 চ্যাং।